ভালোই হলো, স্কুলে নিয়ে যেতে পারবো।
হ্যালো, গুড আফটারনুন সবাইকে। Welcome my channel Dipa's dream. Dipa's dream channel থেকে সবাইকে স্বাগতম।
এই দরজাটা খুলে দেখি।
হুম, বলো।
এখন না, এখন না, যাও যাও যাও। ঠিক আছে, চলে যাচ্ছি। আর গেটটাও বন্ধ করে দিচ্ছি। কি মজা। আরে বাবা, আমি এখন কোথায়? আরে উপরে এখন কি হচ্ছে?
মুখের থেকে ভাত বেড়ায় কেন রে? ক্রিম রাখ, ক্রিম রাখ, ক্রিম রাখ। দেখ যা।
তুমি আমাকে
Welcome my channel Dipa's dream. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। Hello, welcome my channel Dipa's dream, সবাইকে welcome. যে যে লাইভটি দেখছো প্লিজ একটু জয়েন করো। যে যে লাইভটি দেখতে পাচ্ছ প্লিজ একটু জয়েন করো। Welcome my channel Dipa's dream. যে যে লাইভটি দেখছো প্লিজ একটু জয়েন করো। চলে এসেছি বিকালবেলায় তোমাদের সঙ্গে গল্প করতে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করে যাও। চলে এসেছি আবারও বিকালে তোমাদের সঙ্গে প্রতিদিনের মতো গল্প করতে। লাইভটাকে প্লিজ সরিয়ে দিও না, একটা কথা বলো, কথা বলতে ভালো না লাগলে তখন সরিয়ে দেবো। প্রতিদিনের মতো চলে এসেছি আজকে আবার।
তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার লাইভটা চালু হয়ে গেছে। আছে কতক্ষণ?
হ্যাঁ। ভালো ঠান্ডা বানানো বানাইছি ভালো, রাত্রি উঠতে ইচ্ছে করতো না। ভালো ব্যথা করতেছে, দুধে খাইছি তাই দিয়ে শক্ত।
গ্যাস গ্যাস তাহলে সব তোমার মুখে ব্যথা নয়, ঘাড়ে ব্যথা হচ্ছে। কে কে আমার লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করো। যে যে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু জয়েন হয়ে যাও।
যখন ছাড়ছে যে কবি নিয়ে সবাই করছে ভিডিওটা করে চ্যালেঞ্জ দেখেছি, মনে হচ্ছে সেটা মুখে দিয়ে সাহস
হ্যাঁ দেখছি। হুম। যে যে আমার লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু জয়েন করো। প্রতিদিনের মতো চলে এসেছে আজকে আবার গল্প করতে। হ্যালো, যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করো। নে জল খা। আমার লাইভটা অনেকক্ষণ চালু হয়ে গেছে কিন্তু প্লিজ কে কে দেখছো একটু জয়েন করে যাও।
কে কে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করো। হ্যালো, না করো লাস্ট। যে যে আমার লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করো। খা, ফেলছিস কেন? নে, খেতে বলছে ফেলে দিচ্ছে। যে যে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ একটু জয়েন করো। চলে এসেছি প্রতিদিনের মতো বিকালে আজকেও তোমাদের সঙ্গে গল্প করতে। প্লিজ একটু জয়েন হয়ে যাও। একটু মাইক্রোফোনের দরকার, ভয়েসটা ভালো শোনা যাচ্ছে না, একটা মাইক্রোফোন লাগবে আমার। যে যে আমার লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করো।
এ ঘরে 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 ঘরে
কে শিবম?
দাঁত মাজতেছে, জামাই বসে কই দিছে
কি
দাঁত মাজা হয় এই বড়াই যায়।
এখন দাঁত মাজতেছে। যে যে আমার লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করো। দেখি মুখ উঁচু কর। প্রত্যেক দিনের মতো চলে এসেছে আবার লাইভে। যে যে দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও।
ওরে না,
জল খা।
ভাই বোন সবাই মিলে খাতা অল্প কটা কলা বুঝছিস।
তাহলে তো শিবমকে দেওয়া যাবে না, তুমি খাও বলে তোমাকে দেওয়া যাবে না, যাও।
একটা নাও, বাকিটা নিয়ে
কেমন হয়েছে রে? এই শিবম, শিবম বল কেমন হয়েছে? টেস্টি? তার মানে টেস্ট হয়েছে। শক্ত বানাইছি, তোমার দাঁত আছে যে বিশাল শক্ত শক্ত, তাই কামড়াই কামড়াই খাবা।
আমাদের দাঁত আছে বুঝিস তো।
তোমাকে মতো নাকি? আমাকে দাঁত আছে নাকি? Yes, happy Holi. কে হয়েছে? হ্যাঁ যান, প্যান পরে যান,
আমি লেঙ্গু লেঙ্গু হয়ে গেছি কেন?
প্যান পরেন,
চলো আমরা বাড়ি যাই।
এইদিকে আসেন, এই যে আইসেন,
এই যে বাসেন
তেলটা আগাতাই রয়েছে ঝুলো বুঝলি, আর ওই উপরে থেকে ফটো ফুটোটা দিলে দেখতেছি।
যান আপনি একটু ঘুরে বেড়ান, একটু টাটা, একটু হাই হ্যালো করে দিয়ে যান, অল্প একটু বলো হ্যালো, বলো আমি এখন ঘুরতে যাচ্ছি, মুখে কথা বলো,
তাহলে আমি এখন ঘুরতে যাচ্ছি।
যাও। যে যে আমার লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করো। লাইভে এসছি, যদি কেউ না লাইভ দেখে কেমন লাগে বলো। আমি নতুন মেম্বার ইউটিউবে, তবুও একটু লাইভ করছি, তোমরা এরকম করছো কেন? লাইভটা প্লিজ একটু জয়েন করো না। যে যে আমার লাইভ দেখছো একটু প্লিজ জয়েন করে যাও। জল লেগেছে স্ক্রিনে। যে যে আমার লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করো।
কে কে আমার লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করো। চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও আড্ডা দিতে তোমাদের সঙ্গে। যে যে লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করো। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি আবার আড্ডা দিতে। প্লিজ একটু জয়েন করো যে যে আমার লাইভ দেখতে পাচ্ছ। লাইভে এসে কাউকে যদি না কথা বলতে পারি কেমন লাগে বলো? কে কে লাইভ দেখছো একটু প্লিজ জয়েন করো প্লিজ। এত প্লিজ প্লিজ করে কেউ না বলে না, আমি বলছি। উফ, চুলে লাগছে। যে যে লাইভটা দেখছো প্লিজ একটু জয়েন করো। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি ভালো নেই, কেউ লাইভ আসছো না তাই। প্লিজ যে যে লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করো। লাইভে এসে যদি কারোর সাথে কথা বলতে না পারি তাহলে লাইভে আসাই বৃথা। আমার সঙ্গে কেমন কেন এরকম হচ্ছে? লাইভটা কি ঠিকঠাক রুলস মেনে আমি কি চালু করতে পারছি না? আমি লাইভে আসলে কেন এরকম হচ্ছে বলো তো? ঠিকঠাক কি রুলস মেনে লাইভটা আমি করতে পারছি না নাকি? কে কে লাইভ দেখছো প্লিজ একটু জয়েন্ট করো। আমার সঙ্গে কেন এরকম হচ্ছে বলো? আমি কি সঠিক নিয়ম জানি না লাইভ করার? লাইভ করলে কেন আমার সঙ্গে এরকম হচ্ছে? কাউকে আমি দেখছি না কথা বলার জন্য। আমার হাজব্যান্ডের কাছে একটু ফোন করি, নাহলে বলবে একটু খোঁজ নিলাম না।
হ্যালো, হ্যাঁ কোথায়? কান্দি। ফোন করেছিল নাকি কাউকে? ফোন করেছিলা কাকে? হ্যাঁ দেখি বললো। হাট মাক্কালি তাই করছে। যাও দেখা করে আসো, যাও দেখা করে আসো। হুম, বুঝতে পারলাম না। কি আর বলবো, তুমি তো শোনো না কথা, তুমি তো শোনো না কথা। তাহলে হ্যাঁ, আমাদের কথা জিজ্ঞাসা করে নাই? হ্যাঁ, তুমি তো নিবা না, তাই তো যাচ্ছ। ঠিক আছে, যাও সাবধানে। সে তো তোমার কথা কিছু জিজ্ঞাসা করে না, ভাবছে কোথাও গেছো তুমি। তোমার কথা কিছু জিজ্ঞাসা করে নাই, ভাবছে কোথাও গেছো তুমি। হুম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ভাত খেলো। ঠিক আছে, রাখি, সাবধানে যাও। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তো যে যে আমার লাইভ দেখছো প্লিজ একটু জয়েন করো লাইভটা, প্লিজ লাইভটা একটু জয়েন করো যে যে লাইভ দেখছো।
তো এখন রোদ আছে। বাহ, চোখে লাগছে কি? এই রান্নাঘরের দরজা বন্ধ আছে, মাথা খারাপ হয়ে যায় আমার। এখান থেকে দেখাচ্ছে না। আছে। দিয়ে বলো কে কে আমার লাইভ দেখতে পাচ্ছ? যে যে আমার লাইভ দেখছো প্লিজ লাইভটা একটু জয়েন করো। যে যে আমার সঙ্গে কথা বলতে চাইছো প্লিজ লাইভটা একটু জয়েন করো। হাওয়া আছে বেশ। তো আমি চলে এসেছি অনেকক্ষণ লাইভ। আজকে আমার কপালটা ভালো না নাকি ভাগ্যটা, কারোর সাথে লাইভে এসে কথা হচ্ছে না। কে কে আছো লাইভে প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও। লাইভটা ঠিকঠাক রুলসে হচ্ছে না আমার। যে যে লাইভ দেখছো প্লিজ একটু কমেন্ট করো কে কে আমার লাইভ দেখতে পাচ্ছ। হ্যালো, কে কে লাইভ দেখতে পাচ্ছ? আমার লাইভটা কার কার কাছে যাচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে লাইভটা? আদৌ কি কোথাও যাচ্ছে না শুধু শুধু টাইম ওয়েস্ট করছি আমি? হে ইউটিউব, আমার লাইভ কি কোথাও যাচ্ছে? জিরো জিরো দেখাচ্ছে কেন সব? প্লিজ লাইভটা যদি কেউ দেখে থাকো জয়েন্ট করো একটু।
লাইভটা যদি কেউ দেখে থাকো প্লিজ একটু জয়েন করো, তোমাদের জন্য এসছি লাইভে, আর তোমরাই লাইভ দেখছো না। পাশের বাড়ি বিয়ে হচ্ছে। কে কে লাইভটা দেখতে পাচ্ছ প্লিজ জয়েন করো। লাইভটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আমি অনেকক্ষণ একা একা কথা বললাম, ভীষণ বাজে লাগলো আজকে লাইভে এসে। সত্যি আমার জীবনের ভীষণ একটা বাজে মুমেন্ট। আজকে লাইভে কেউ আসেনি। যাই হোক, খুব দুঃখ পেলাম। ইউটিউব এটা কেন হলো আমার সঙ্গে? প্লিজ পরে যদি কেউ লাইভটা দেখো তাহলে বলবে যে লাইভে আমি এমন কোনো কথা বলেছি যার জন্য আমার লাইভে কেউ আসলো না। ঠিক আছে, সবাই ভালো থেকো আর আমিও ভালো থাকবো। সবাই ভালো থেকো। কারোর সঙ্গে কোনো কথা বলতে পারলাম না, কিছু না, কেউ আসেনি লাইভে। কপালটা আজকে খারাপ, কার মুখ দেখে উঠেছি। ঠিক আছে, টাটা, সবাই ভালো থেকো। আর কি বলবো।